আসসালামু আলাইকুম, Sabina cooking house and blog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি কাঁঠালের বিচি শিলপাটা তৈরি করলাম ভর্তা। চলেন সবাই দেখে নিই কীভাবে মজাদার রেসিপিটি তৈরি করা হয়। অবশ্যই কাঁঠালের দিনে কাঁঠালের বিচি ভর্তা সকলেই পছন্দ, আর যদি হয় বৃষ্টির দিন তাহলে তো কোনো কথাই নাই। রেসিপিটি একবার সহজ, আপনারা ইচ্ছা করলেই বাড়িতে তৈরি করতে পারেন শিলপাটা। চলেন সবাই দেখে নিই।
আমি কাঁঠালের বিচির ভর্তা তৈরি করব। অবশ্যই কাঁঠালের বিচি অবশ্যই মজাদার একটি রেসিপি। চলেন সবাই দেখে নেই কীভাবে এই ভর্তাটা তৈরি করা যায়। প্রথমত আমি বিচিগুলি বেছে নেব। এদিকে কড়াই গরম হয়ে চলে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিলাম। অল্প আছে, অনেকক্ষণ তখন আমি বেজে নেব। কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার বিচিগুলো বেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বিচিগুলো ছুলে নেব, ভর্তার জন্য প্রস্তুত করে নেব।
আমি কাঁঠালের বিচি ছিলে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম শুকনো মরিচ। প্রথমত আমি শুকনো মরিচগুলো বেটে নেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো কাঁঠালের বিচিগুলো। অবশ্যই কাঁঠালের বিচি একটু ছেঁচে নিতে হবে। এক এক করে সবগুলো বিচি আমি এভাবে ছেঁচে নেব। দেখেন আমি কত সুন্দরভাবে আমি এগুলোকে ছেঁচে নিয়েছি। এবার আমি বেটে নেব। অবশ্যই ভর্তা কিন্তু পানি অ্যাড করবেন না, পানি অ্যাড করলে ভর্তার স্বাদ চলে যায়। যদি ভর্তা একবার শুকনো হয়ে যায় আমরা একটু না পেঁয়াজ ব্যবহার করতে পারি। পেঁয়াজের মধ্যে অবশ্যই অনেক পানি থাকে, আর ভর্তাতে একটু পেঁয়াজের মাত্রা বেশি দিলেও একটু সুস্বাদু হয় বেশি। এভাবে আমি সবগুলো কাঁঠালের বিচি বেটে নেব। দেখেন জর্জরা এবং বাটা অনেকটাই কাছাকাছি আমার চলে আসছে। দেখেন আমি ফাঁস করাবো। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। অবশ্যই পেঁয়াজ দুইটা বেশি দিতে হবে। এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়েছি। দিয়ে দেব কিছু রসুন কোয়া, আমি বেটে নেব। এবার আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। দেখেন আমার ভর্তাটি তৈরি হয়ে গেছে। কাঁঠালের বিচি ভর্তা অবশ্যই মজাদার এবং সুস্বাদু একটি ভর্তা। আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন শিলপাটায় তৈরি করার জন্য। গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার একটি ভর্তা। অবশ্য এই কাঁঠালটা কেনার একটা হিস্টোরি আছে। কাঁঠালটা কিনছে বাজার থেকে একবারে কাঁচা, অসাধু ব্যবসায়ীরা কাঁচা কাঁঠালটাকে শিকের মাধ্যমে পাকাইছে। বাসায় না দেখি যেটা অবশ্যই কাঁচা কাঁঠাল, আমি খাবারের উপযুক্ত ছিল না, কিন্তু বিচিটি রেখে দিয়েছি, শুধু বিচিটি কাজে লেগেছে। আপনারা সাবধানে সে এখন কাঁঠাল না কেনাটাই ভালো। কিছুদিন পরে পাকা কাঁঠাল পাওয়া যাবে। এখন বাজারে যা কাঁঠাল আছে সব কাঁচা কাঁঠাল পাকায়। দেখেন আমার ভর্তা ভর্তাটা তৈরি করা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, দেখেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে কাঁঠালের বিচি ভর্তা। অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। আর গরম ভাতের সাথে খেতে তো খুব সুস্বাদু হবেই, তা কোনো বলার বাসা নেই। অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে আমার পাশে থাকবেন। সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফেজ।